রেললাইনের পাশে হঠাৎ দেখা যায় এক অদ্ভুত বিড়াল, নাম তার ডিঙা। মাথায় হলুদ দাগ, চোখে সানগ্লাস, গলায় তিনটে সোনার চেন, রঙিন জামা আর চকচকে জুতো। সে হাঁটছে এমনভাবে যেন ফ্যাশন শোতে যাচ্ছে। ডিঙা বলে, এই দুনিয়া আমার র্যাম্প, আমি হচ্ছি ক্যাটওয়াক কিং। একটা ছোট্ট ছেলে অবাক হয়ে বলে, এই বিড়ালটা কথা বলে নাকি? ডিঙা গলা নামিয়ে বলে, বিড়াল না ভাই, বলো বস ডিঙা। গ্রামের সবাই হাসছে, কেউ মোবাইলে ভিডিও করছে। ডিঙা তখন গান ধরল, ডিঙ্গা চিকচিক বিড়াল, সোয়াগ আমার খেয়াল। বিড়াল নাচছে, চেন দুলছে, সবাই হাততালি দিচ্ছে। হঠাৎ ডিঙা বলে, লাইক না দিলে তোমার WiFi আমি অফ করে দেব। শেষে ডিঙা চোখ টিপ দিয়ে হেসে চলে যায় আর স্ক্রিনে ভেসে ওঠে, বস ডিঙা, শহরের সবচেয়ে স্টাইলিশ বিড়াল।